EURO B D eight one সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে লাস্ট যে ভিডিওটি দিয়েছিলাম যে স্পেনের অভিবাসন আইনের যে একটা সংশোধন হওয়ার কথা, নতুন আইন পাশ হওয়ার কথা, সে বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন এবং আপনারা অনেকেই কমেন্ট করেছেন। কারণ আমি এই ভিডিওতে যে বিষয়টি বলেছিলাম যে গত এই চলতি মাসের দশ তারিখে নিউজটা প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু আসলে যে কোনো একটা কারণবশত এই গেজেটটি এখন প্রকাশ হয়নি, অর্থাৎ আইনটি এখনও পাশ হয়নি। কিন্তু কেন এখনও পাশ হয়নি এই বিষয়টা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকেই বলেছেন, কিছু কমেন্ট করেছেন। একবার কমেন্ট করেছেন যে ভাই আমিও তো স্পেনে থাকি, কিন্তু এখনও কোনো আমি তো জানতে পারলাম না, এরকম কিছু আমরা জানি না, আপনি কীভাবে জানলেন? তো এরকমের অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন এবং কিছু কিছু ভাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেই বিষয়গুলো আমি এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন, প্রথম যে কথাটাই আসি, যে প্রথম যে কথাটা হলো যে আমি কীভাবে বললাম যে দশ তারিখে এই নিউজটা আসার সম্ভাবনা আছে বা হতে পারে, কেন? এই দেখুন, কোনো একটি নিউজ কিন্তু কেউ অনুমান ভিত্তিক কেউ করতে পারে না। তো এরকমের স্পেনে যারা বসবাস করছেন বা দীর্ঘদিন যাবৎ আছেন, আপনারা জানেন যে এই নিউজটা আমি যেটা বলেছি এরকম একটা খবর হওয়ার কথা ছিল এবং এ বিষয় নিয়ে সংসদে অনেক আলোচনা হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে। হ্যাঁ, তো আমি যে বিষয়টা বলবো যে আসলে আমি জানতে পেরেছি যে এখানে এই বিষয়টা যখন অনেকেই জানেন, তো আমাকে অনেক রকম মেসেজ আপনারা করেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে আসলে ভাই এটা কবে নাগাদ হতে পারে এবং হবে কি না। তো যার কারণে আমি কয়েকজন এদেশে যারা এই বিষয়টা নিয়ে কাজ করে, অভিবাসন নিয়ে যারা কাজ করে, সেই সমস্ত অভিজ্ঞ কিছু উকিলের সাথে আমার কথা হয় এবং এদেশের যে অ্যাম্বাসি আছে আমাদের স্পেনে, বাংলাদেশে যে মাদ্রিদে যে বাংলাদেশ অ্যাম্বাসি আছে, তাদের সাথে আমি যোগাযোগ করি। তো তারা যে বিষয়টা বলেছিল যে হ্যাঁ, এরকম একটা নিউজ হওয়ার কথা এবং হবে আশা করি, তো সেপ্টেম্বরের দশ তারিখের দিকে এই আইনটা পাশ হতে পারে, এরকম একটা কথা ছিল। তো আমি সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের বলেছিলাম এবং কিছু কিছু উকিল, সবাই বলে নাই যে দশ তারিখ হবে, কিছু কিছু উকিল বলেছিল যারা এই বিষয় নিয়ে কাজ করে যে হ্যাঁ দশ তারিখের দিকে হওয়ার একটা পসিবিলিটি আছে, হতে পারে। তো যার কারণে আমি এই বিষয়টা বলেছিলাম। এবং কোন এখন যে কথাটা যা আসলে তো দশ তারিখ চলে গেল কিন্তু হলো না। আমার আসলে ভিডিওটি একটু আগেই করা উচিত ছিল, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তাই কয়েকদিন দেরি হয়ে গেল, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো দেখুন, এই যে যে আইনটা পাশ এখনও হলো না কেন, এটার কারণ হলো যে দেখুন, আমি এরপরও আবার কয়েকজন উকিলের সাথে যারা এই বিষয়টা নিয়ে অভিজ্ঞ, যারা এই অভ্যাস নিয়ে যারা কাজ করে, তাদের সাথে আমি যোগাযোগ করি এবং তাদের সাথে এবং সাক্ষাতে আমি কথা বলি যে কী কারণে এটা হলো না বা এটা কবে নাগাদ হতে পারে, এরকম একটা বিষয় নিয়ে আমি তাদের সাথে কথা বলি। তো তারা আমাকে যে বিষয়টা বলেছে যে দেখুন, এই স্পেনে এই বিষয়টা নিয়ে অনেক দিন যাবৎ এটা হওয়ার কথা আছে, সংসদে এটা নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হচ্ছে, কারণ সরকারি দল এবং বিরোধী দল এই বিষয়টা নিয়ে নানা রকম মন্তব্য করছে। কারণ সরকারি দলটা চাচ্ছে এরকম একটা আইন করতে, বিরোধীরা এর পিছনে বিভিন্ন রকমের ভেটো দিচ্ছে, তারা বিভিন্ন রকমের তারা সংশোধন চাচ্ছে। আসলে এই এই স্পেনে একদল চায় যে এখানে অভিবাসন আসুক, আর একদল কিন্তু চায় সেটা যে তারা নিরিবিলি থাকার জন্য। তো দেখুন, যত চাই আমাদের দেশে যেমন সরকার যেটা চায় সেটাই আইনটাই পাশ হয়ে যায়, সেটা নিয়ে আর কোনো তর্ক বিতর্ক চলে না, সেটা হয়ে যায় সোজা। কিন্তু এদেশটা আমাদের বাংলাদেশ না, ইউরোপিয়ান ইউনিয়ন, এবং এরা বিভিন্ন নিয়ম এদের মানতে হয়। তো এরা বিরোধী দলের যে কোনো একজনের কথা হলেও তারা কিন্তু সে বিষয়টা তারা সেটা বিরোধীদের প্রতি সম্মান রেখেই তারা কাজগুলো করে, কারণ সর্বসম্মত কর্মেই তারা আইনগুলো করতে চায়। বর্তমান যে প্রেক্ষাপট, তারা এর সাথে আরও কিছু নতুন আইন সংশোধন বা করতে যাচ্ছে বা অ্যাড কিছু করতে যাচ্ছে, আবার কিছু এখান থেকে রিমুভ করতে যাচ্ছে। তো এরকমের আইনটা করার জন্যই কিছু সময়ের প্রয়োজন তাদের। হঠাৎ করে এটা এখন এই সিদ্ধান্ত এসেছে যে তারা হয়তো আর কিছু এর ভিতরে আরও নতুন সংশোধন হবে, আরও বেশ কিছু বিষয় বিষয়গুলা এই থাকা নিয়ে কত বছর থাকতে পারবে, অন্য দেশ থেকে এসে করতে পারবে কিনা, এটা নানান রকমের ব্যাপার আছে। তো যার কারণে কিন্তু দশ তারিখে আসলে হয়নি। তো এখন আমার কথা হলো যে তারা যে বিষয়টা বলেছে দশ তারিখে হয়নি, তাহলে এটা কবে নাগাদ হতে পারে, এই প্রশ্নটা আপনারা অনেকেই আমাকে করেছেন। তো দেখুন, তারা যে কথাটা বলেছে যে কিছু কিছু উকিল, সবাই বলেনি, যে আমি যাদের কাছে গেছি তাদের অধিকাংশ যে কথাটা বলে অক্টোবরের লাস্টের দিকে আইনটা পাশ হতে পারে, এই কথাটা তারা বলেছে যে হতে পারে। তবে যা হয় তাহলে এই সামনের বছরে হয়তো আইনটা পাশ হতে পারে, আবেদন করতে পারবে, এই ভিতরে তারা অন্তর্ভুক্ত হবে। তো দেখুন, এখন যে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে হয়তো আইনটা যে বলেছে কেউ কেউ যে অক্টোবরের শেষ নাগাদ, হয়তো অক্টোবর শেষের দিকে হয়তো প্রকাশ হতে পারে। তো এটাও নিশ্চিত করে আমি বলতে পারবো না যে যতদিন আইনটা না পাশ হয়, যতক্ষণ যতদিন আইন পাশ হবে সেদিন দেখবেন আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং তথ্যটি আপনারা যদি আমার সাথে কানেক্ট থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। যখনই আইনটা পাশ হয় বা যখনই যে কোনো সিদ্ধান্ত আসে আমি আপনাদের জানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে বিষয়টা বলবো যে অনেকেই প্রশ্ন করেছেন যে নতুন আইনটা হলে আসলে এখানে কী কী সুবিধা থাকবে, যেমন এই আইনটা পাশ হলে কি কাজের পারমিশন চার ঘন্টা থাকবে না আট ঘন্টা থাকবে পুরোই। তো এখানে যে বিষয়টা আমি এ বিষয় নিয়েও কথা বলেছি, তারা বলেছে যে সম্ভবত চার ঘন্টা কাজের পারমিশন প্রথম কার্ডে হয়তো দিতে পারে সবাইকে, এবং আবার অনেকে বলছে যে না, কাজের পারমিশন থাকলে হয়তো আট ঘন্টায় থাকবে। তো হয়তো আশা করি যে কোনটা চার ঘন্টা হোক আর আট ঘন্টা হোক আপনারা কাজের পারমিশন পাবেন, এটা হচ্ছে মেন কথা। আর যে বিষয়টা হলো যে কাগজপত্র আপনাদের যে জিনিসটা আপনাদের আপনাদের প্রয়োজন সেটা আমি এই ভিডিওতেই পুরো ভিডিওতেই বলেছি, আপনারা ওইটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তারপরে বলে রাখি যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং যে এদেশের যে আইন যতই চেঞ্জ হোক আর যাই হোক, এটা আমি শুনেছি উকিলের কাছ থেকে যে বিষয়টা আমি জানতে পেরেছি যে যত আইনই যেভাবেই হোক আরোগ্য সোশ্যাল যেটা হবে সেটা আপনাদের দুটা সার্টিফিকেট, যেমন কাস্তিয়ান এবং কাতালান এদেশের দুটি ভাষা, তার এটার ফোরটি ফাইভ আওয়ার্স অর্থাৎ পাঁচচল্লিশ ঘন্টা করে আপনাদের দুটাতেই থাকতে হবে। এই হচ্ছে ব্যাপারটা। অনেকেই আপনারা এই বিষয়ে জানতে চেয়েছিলেন যে আসলে ভাষার এই সার্টিফিকেটগুলো লাগবে কিনা নতুন আইনে। হ্যাঁ, ভাষা আপনার যে যে আইনই হোক আপনাদের আরোগ্য সোশ্যাল আবেদন করতে গেলে এই দুটা ভাষার সার্টিফিকেট এদেশে লাগবে। এরপরে তো পুলিশ ক্লিয়ারেন্স, এটা তো অবশ্যই বাধ্যতামূলক। তো এইগুলো হলো হচ্ছে ডকুমেন্টস, আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন। আর মেন বিষয়টা হলো যে আমি আপনাদের যে বিষয়টা বলতে চাই যে আইন কখন কোন সময় বের হয়, দেখা যায় যে সামনের মাসেও হয়ে যেতে পারে, আমি বলছি, কিন্তু এটা মানে এটা না যে আসলে আমি কি তথ্য দিয়েছি, কিন্তু এটা আসলে সঠিকভাবে ধারণা করা সম্ভব না। কারণ এদেশে যারা এই অভিবাসন নিয়ে কাজ করে, যে সমস্ত প্রফেশনাল যারা আছে আবগাদো, তারাই কিন্তু এ বিষয়ে সঠিকভাবে বলতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আর যে এই নতুন যখন নিয়মটা আসে আমি আপনাদের সামনে অবশ্যই আবার ভিডিও দিয়ে আপনাদের জানাতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।